আর আপনার তো কুল না কত কইবেন কুম্বালা আরে খান আবুটি আবুটি কি কইবেন কন ধরেন আপনার বাপে একটা বাড়ি বানাইছে আচ্ছা আপনার বাপে থাকলো বড় রুমে আপনার বাই থাকলো শোরুমে আপনি থাকবেন কোন রুমে কোন রুমে বাথরুমে আপনি একটা বেদ ভাই আমি বেদ না আপনি কি আমি মিলন ওই তো বেদ মিলন আরে বেদ মিলন না তাহলে আপনি কি আওলা দোষের মিলন ভাই আমার জায়গা দেন ভাই আমি যাই আমার সকালে মাথা বেঁচা ভাই আপনার মাথা বেতা জি তাহলে নাশপাতির জুসে না খাইবেন এটা খাইলে মাথা ব্যথা জায়গা না তাইলে এটা খাইলে ভাল লাগে ভাই ফাইল আমি গোড়দনাথ তো ভাই ভালো লাগতোছ না ভাই ফাইল আমি না ভাই একটা কথা ঘুম না আর কোনো কথা শুনতাম না আমি ভাই না বাল্লা ভাই একটা কথা খামু খালি কি কইবেন খামছি ফুষকুনির পানি নাই রে কতপলামি ভাই কন ভাই মজা আছে ভাই কন ফুষকুনির পানি আবার কন ফুষকুনির পানি হই দনে তো নালি ও র